The more you move through the space relative to an another observer, the less you move through the time relative to them. মহাবিশ্বে আলোর গতি সবসময় ধ্রুবক। আলোর গতি সেকেন্ডে তিন লক্ষ ছিয়াশি হাজার কিলোমিটার। পৃথিবী থেকে সূর্যের দূরত্ব পনেরো কোটি কিলোমিটার। আলো যখন সূর্যের কেন্দ্র থেকে পৃথিবীর দিকে যাত্রা শুরু করে, সেই আলো পৃথিবীতে আসতে সময় লাগে আট মিনিট বিশ সেকেন্ড। তার মানে যখনই আমরা সূর্যের দিকে তাকাই, আট মিনিট বিশ সেকেন্ড আগে সূর্য দেখতে পারি। ঠিক একইভাবে যখনই আমরা চাঁদের দিকে তাকাই, এক সেকেন্ড আগের চাঁদ দেখি। ঠিক একইভাবে আকাশের যতগুলো নক্ষত্র দেখা যায়, তাদের সাথে আমাদের দূরত্বের তারতম্য অনেক। এই কারণে আমরা তাদের অতীতকেই দেখতে পারি। বর্তমানে আকাশে অনেক তারকা আছে যাদের আমরা এখন দেখতে পাচ্ছি, কিন্তু হয়তো তারা এখন আর নেই, তাদের অবস্থানে নেই। যেমন আপনি যদি নর্থ স্কাই দেখেন, পোলারিস নামে একটা তারা খুঁজে পাবেন, যেটার সাথে আমাদের দূরত্ব হচ্ছে চারশো আলোকবর্ষ। তার মানে পৃথিবীতে থাকা সময়ে পনেরোশো পঁচিশ সালে পোলারিসে যে ঘটনাটা ঘটেছিল, সেই ঘটনাটা এখন বর্তমানে দুই হাজার পঁচিশে এসে আমরা এক্সপিরিয়েন্স করছি। কিন্তু এই মুহূর্তে পোলারিসে কি ঘটনা ঘটতেছে সেটা আমরা এখন জানতে পারছি না, সেটা জানতে পারবো উনত্রিশশো পঁচিশ সালে, মানে আরও চারশো বছর পর। তার মানে স্পেস এবং টাইম মহাবিশ্বে আলাদা কোনো এন্টিটি না, স্পেস এবং টাইম হচ্ছে একটা ইউনিফাইড ফ্যাব্রিক। এখন আপনাদের আরও একটা ক্রেজিয়েস্ট পার্ট বলি, মহাবিশ্বে স্পেস এবং টাইম ইউনিফাইড বলেই মহাবিশ্ব টিকে আছে। যদি স্পেস এবং টাইম ইউনিফাইড না হতো, মহাবিশ্বের সমস্ত ঘটনা যদি একই সময়ে ঘটে যেত, মানে সমস্ত অবজারভারের কাছে টাইম যদি একই হতো, তাহলে অতীত, বর্তমান, ভবিষ্যৎ বলে মহাবিশ্বে আর কিছুই থাকতো না। অতীত বর্তমানকে বাদ দিয়েই ভবিষ্যৎকে অতিক্রম করত। আর এখানে আলোর মান ধ্রুব, কারণ হচ্ছে আলো রিয়েলিটি বহন করে নিয়ে যায়। সমস্ত অবজারভারের কাছে বিভিন্ন টাইম ফ্রেমের রিয়েলিটি একটা ধ্রুব মানে পৌঁছে দিচ্ছে আলো। আলো হচ্ছে রিয়েলিটি। তো বিষয়গুলো অনেক গভীর, আপনারা সময় নিয়ে ভাববেন, আর কোনো ধরনের প্রশ্ন থাকলে আমাকে অবহিত করবেন। ধন্যবাদ।